কবির চৌধুরী আরশিয়ার কথা শুনে হাসল, তারপর বলল,
যাই হোক, এসব কথা বাদ দেই, আসল কথায় আসি। আমি তোমার কাছ থেকে কিছু সিরিয়াসলি জানতে চাই, আশা করি সত্যি উত্তর দিবে।
আরশিয়া দেখল কবির চৌধুরী ওকে খুব স্বাভাবিকভাবেই তুমি করে বলছে। অবশ্যই এটা বলতেই পারি সে তার ছোট ছেলের গার্লফ্রেন্ড সে, এই তথ্য তার কাছে নিশ্চিতভাবেই অজানা নয়। আরশিয়া বলল,
আমি আপনার কোনো কথার জবাব দিব না, আর এখান থেকে বের হয়ে আপনার নামে কেস ফাইল করব।
কবির চৌধুরী খুব জোরে হেসে ফেলল, তারপর বলল,
তা অভিযোগ কি? আমি তোমাকে কিডন্যাপ করেছি?
কবির চৌধুরী আরও কিছু সময় হাসল, তারপর বলল,
আমাকে তুমি এত কাঁচা লোক মনে করো। যাই হোক, তোমাকে কেবল একটা কথা বলি, আমি যে এখানে আছি তুমি কোনোভাবেই সেটা প্রমাণ করতে পারবে না, আর মানুষ তোমার কথা বিশ্বাসও করবে না, এমনকি তোমার সুপিরিয়রও না। তুমি যেখানে আছো এটা একটা 5 স্টার হোটেল, এখানে তোমার এন্ট্রি করা। তোমার ফেসবুকও যদি দেখা যায়, দেখবে সেখানে তুমি নিজে চেকিং দিয়েছ, আর তুমি অফিস থেকে বের হয়েছ 2 ঘন্টাও হয়নি।
আরশিয়া খানিকটা দমে গেল। সত্যিই সে প্রমাণ করতে পারবে না যে কবির চৌধুরী এখানে আছে, আর কবির চৌধুরী যা বলছে সেটা যদি সত্যি হয় তাহলে কোনোভাবেই তাকে আটকানো যাবে না। কবির চৌধুরী বলল,
কাজের কথায় আসি, তুমি কি সত্যি আমার ছেলের ব্যাপারে সিরিয়াস, নাকি তাকে আমার বিরুদ্ধে দাঁড় করানোর জন্যই তুমি ওর সাথে যুক্ত হয়েছ?
আরশিয়া এবার একটু সহজ বোধ করল। নিলয় সত্যিই বলেছিল, নিলয়ের ব্যাপারে সে আসলেই চিন্তিত। আরশিয়া বলল,
আপনার কি মনে হয় সিরিয়াস আমি নাকি তাকে ব্যবহার করছি?
কবির চৌধুরী ঠান্ডা চোখে তাকিয়ে রইল আরশিয়ার দিকে। আরশিয়াও একইভাবে তাকিয়ে রইল তার দিকে। এই খেলাতে আরশিয়া খানিকটা মজা পেতে শুরু করেছে। আরশিয়া বলল,
আমার সাথে নীলার কি সম্পর্ক সেটার সাথে আপনার কিংবা আপনার কেসে কোনো সম্পর্ক নেই। আমি আপনার শেষ দেখে ছাড়ব।
কবির চৌধুরী এবার খানিকটা শান্ত হয়ে গেল, তারপর বলল,
বয়স কম তোমার, তাই রক্ত গরম, তুমি কিছু জানো না কিভাবে এই সিস্টেম চলে।
আমি খুব ভালো করে জানি।
তোমার কি মনে হয় আমি চলে গেলেই সবকিছু ঠান্ডা হয়ে যাবে? কোনোদিনও না। একটু পেছনে তাকিয়ে দেখো, আমি টেক ওভার করার আগে পরিস্থিতি কেমন ছিল। তখন দিনে কটা খুন হতো, কটা রেপ আর কটা চাঁদাবাজি হতো, আর এখন কতগুলো হয়।
তো আপনি মাচিহা হিসাবে হাজির হয়েছেন?
তুমি স্বীকার করো কিংবা না করো, হয়েছি। শুনো মেয়ে, আমি কারোর সাথে এত কথা বলি না, বলার দরকারও নেই আমার।
আমার পথের বাধা আমি খুব সহজেই উপড়ে ফেলতে পারি।
তাহলে আমাকে ফেলছেন না কে? নাকি পারছেন না? <laughs> কেন পারছেন না শুনি?
কবির চৌধুরী কোনো জবাব দিল না। কিছু সময় তাকিয়ে রইল আরশিয়ার দিকে, তারপর উঠে দাঁড়ালো।
তুমি যদিও হেল্পফুল না, তবুও তোমার সাথে কথা বলে ভাল লাগলো। নিলয়ের সাথে তোমাকে মানাবে ভালো। And congratulations in advance.
এই বলেই কবির চৌধুরী দরজা খুলে বের হয়ে গেল। Congratulation in advance. আর সে ঠিক বুঝতে পারল না কবির চৌধুরী তাকে কংগ্রেচুলেশন জানালো কেন। মাথা থেকে দূর করে দিল চিন্তাটা। আর সে আরও কিছু সময় অপেক্ষা করল, তারপর নিজেও দরজা খুলে বের হয়ে এলো। যখন করিডোর দিয়ে হল রুমে বের হয়ে এলো, অবাক হয়ে গেল, ওকে ইন্টারকন্টিনেন্টালে আনা হয়েছে, ওর অফিসের ঠিক পাশেই। মেজাজটা খারাপ হয়ে গেল, নিজেকে খানিকটা অসহায় মনে হলো। ক্ষমতাবান মানুষের কাছেই নিজের অসহায় হওয়ার ক্ষোভ। আরশিয়া যখন সামনের দিকে পা বাড়াতে যাবে, তখনই পেছন থেকে কেউ ডাকল,
ম্যাম।
আরশিয়া পেছন ফিরে দেখল একজন কোট টাই পরা লোক দাঁড়িয়ে আছে। আরশিয়া কিছু বলল না। লোকটা বলল,
আপনার জন্য টেবিল 17-তে একজন অপেক্ষা করছে।
আমার জন্য?
জি, আসুন।
আরশিয়া কি করবে বুঝতে পারল না। ততক্ষণে সামনের মানুষটা হাঁটতে শুরু করেছে। আরশিয়া তার পেছনে হাঁটতে শুরু করল। যখন টেবিল নাম্বার 17 নম্বরের সামনে গিয়ে দাঁড়ালো, দেখতে পেল নিলয় বসে আছে। ওকে দেখেই উঠে দাঁড়ালো, তারপর এগিয়ে এসে বলল,
কংগ্রাটস।
মানে?
আরে মানে কি করছো? তুমি না মেসেজ পাঠিয়ে জানালে যে তোমার প্রমোশন হয়েছে, এখানে আসতে বললে। অ্যাসিস্ট্যান্ট ডেপুটি কমিশনার হয়ে গেছো, ওয়াও! আমি তো ভাবতেই পারছি না।
তখনই আরশিয়ার মনে পড়ল কবির চৌধুরীর কথা। সে তাকে কংগ্রেচুলেশন জানিয়েছিল।
ম্যাম।
পেছনে তাকিয়ে দেখল আবার সেই কোটটাই পরা লোকটা এসে দাঁড়িয়েছে। ওর দিকে একটা খাম বাড়িয়ে দিয়ে বলল,
আপনার রুমে এই খামটা ফেলে এসেছেন আপনি।
খামটা হাত বাড়িয়ে নিল আরশিয়া। খুলতে ইচ্ছে হলো না, ও জানে কি আছে এর ভেতরে। নিলয় ওর হাত থেকে খামটা নিয়ে নিল, তারপর সেটা খুলে জোরে জোরে পড়তে শুরু করলো ওর সামনেই।
আরশিয়া, আপনার জন্য শুভকামনা রইল। কংগ্রাচুলেশনস।
আরশিয়ার মাথার ভেতরে তখন আগুন ধরে গেছে। আবারও নিজেকে বড় বেশি অসহায় লাগছে ওর। ক্ষমতাবানের কাছে নিজেকে ক্ষুদ্র মনে হচ্ছে খুব। ড্রয়িং মতে মেয়েটাকে বসে থাকতে দেখে নেহান দাঁড়িয়ে গেল। মেয়েটা চুপচাপ বসে আছে সোফার ওপরে। নেহান কিছু সময় ধরে মেয়েটাকে চেনার চেষ্টা করল, কিন্তু চিনতে পারল না। আগে নেহানের বড় বোন যখন পড়াশোনা করত, তখন তাদের বাসাতে মাঝে মধ্যে তার বান্ধবীর আসত, কিন্তু সেটা এখন একদমই বন্ধ হয়ে গেছে। অফিসের কেউ সাধারণত এই বাসায় আসে না। তাহলে এই মেয়েকে এই সময় এখানে কেন বসে আছে? নেহান এগিয়ে গেল। মেয়েটা ওকে দেখতে উঠে দাঁড়িয়ে সালাম দিল। চেহারা দেখে বোঝা যাচ্ছে যে মেয়েটা একটু ভয় পেয়েছে। চেহারাতে একটা ভীত ভাব দেখা যাচ্ছে। নেহান এগিয়ে গিয়ে বলল,
আপনি কে? এখানে কার সাথে দেখা করতে এসেছেন?
মেয়েটা একটা বড় ঢোক গিললে বলল,
আসলে আমি জানি না আমি কার সাথে দেখা করতে এসেছি। আমাকে এখানে আসতে বলা হয়েছিল।
কে আসতে বলেছে?
শিল্পপতি কবির চৌধুরী নাকি আমার সাথে দেখা করতে চান, কিন্তু আমি কোনোভাবেই বুঝতে পারছি না আমার সাথে দেখা করতে কেন চান।
নেহান খানিকটা সময় ভাবল, ওর বাবাই মেয়েটার সাথে কেন দেখা করতে চাইছে সেটাই তো বুঝতে পারছে না। ওর এখনই উচিত এখান থেকে চলে যাওয়া। বাবার ব্যাপারে নাক গলানো ওর কাজ নয়। নেহান চলে যেতে পা বাড়াবে তখনই মেয়েটা বলল,
আপনার চেহারাটা আমার কাছে খুব পরিচিত মনে হচ্ছে। যদি কিছু মনে না করে তাহলে একটা প্রশ্ন করব?
করুন।
আপনি কি নিলয় নামের কাউকে চিনেন? না মানে নিলয়ের চেহারার সাথে আপনার চেহারার বেশ মিল আছে।
তাহলে মেয়েটা অপুকে চিনে, নিলয়ের বন্ধু নাকি গার্লফ্রেন্ড?
নেহান বলল,
আমি নিলয়ের বড় ভাই।
মেয়েটার চোখে এবার একটা তীব্র বিস্ময় দেখতে পেল নেহান। নেহান বলল,
আর কবির চৌধুরী আমার বাবা।
মেয়েটার বিস্ময় আরও বেড়ে গেল। দাঁড়ানো অবস্থা থেকে সে এবার বসে পড়ল। নেহানের মনে হলো যে মেয়েটা যেন তথ্যটা ঠিকমতো নিতে পারছে না।
আপনি ঠিক আছেন?
হ্যাঁ।
নেহান মেয়েটার চেহারার দিকে তাকালো। নেহান মেয়েটার চোখে এক ধরনের দৃশ্যে হারানো দৃষ্টি দেখতে পেল। মেয়েটা বলল,
নিলয় কোনোদিন আপনাদের কথা বলেনি।
আসলে ও আমাদের সাথে থাকে না, একা একা থাকে। তুমি কি নিলয়ের পরিচিত?
মেয়েটা কোনো কথা না বলে নেহানের দিকেই কেবল তাকিয়ে রইল। নেহান আরও কিছু বলতে যাবে তখনই দেখতে পেল তার বাবা বেরিয়ে এলো রুম থেকে। নেহান আর কিছু বলার সুযোগ পেল না। মেয়েটার সাথে বাবার কি কথা থাকতে পারে সেটা ভাবতে ভাবতেই সে ঘর থেকে বের হয়ে এলো। চিন্তাটা মাথা থেকে দূর করতে পারল না নেহান। আরশের পুরো শরীর রাগে জলে পড়ে যাচ্ছে। একটু আগেই সে তার বসের রুম থেকে বের হয়ে এসেছে। বসের কথাগুলো শুনে ওর কান লাল হয়ে গেছে। মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে। ওর বসের নামে যা যা বলেছে তার কোনোটাই সত্য নয়, কিন্তু সে বসের কোনো জবাব দিতে পারেনি, কারণ জবাব দেওয়ার মতো কিছু ছিল না তার কাছে। কবির চৌধুরীর সাথে তার দেখা হচ্ছে সপ্তাহখানেক পার হয়ে গেছে। নতুন পোস্টে সে যোগদান করেছে। তাকে প্রমোশন দিয়ে ডিবি থেকে কলাবাগান থানায় ট্রান্সফার করা হয়েছে। নিলয় সেখানেই থাকে, বলতে গেলে থানার একেবারেই কাছেই। সবকিছু যে কবির চৌধুরীর পরিকল্পনা সেটা আরশিয়ার বুঝতে মোটেই কষ্ট হয়নি। সবথেকে বড় কথা হচ্ছে ওকে ডিবি থেকে সরিয়ে দিয়েছে। যদিও ওই ব্যাপারটা কবির চৌধুরীর সাথে একদমই যায় না। অন্যান্য গডফাদারদের ক্ষেত্রে আরশিয়া যেটা দেখেছে যে তারা কোনো অফিসারকে প্রথমে টাকা দিয়ে কেনার চেষ্টা করে, বেশিরভাগ ক্ষেত্রেই তারা সফল হয়ে যায়। অল্প কিছু অফিসারকে যখন কিনতে পারে না তখন তাদেরকে দূরে কোথাও বদলি করে দেয়। কিন্তু কবির চৌধুরী সেই সবের ভেতরে নেই। সে যদি কাউকে নিজের জন্য সমস্যা মনে করে প্রথমে তাকে ওয়ার্নিং দেয়, পরিষ্কারভাবে বুঝিয়ে দেয় যে তার সাথে লাগতে যাওয়াটা মোটেই ভালো কিছু বয়ে আনবে না। তারপরেও সে অফিসার সোজা না হয় তাহলে তাকে গুম করে ফেলা হয়। কবির চৌধুরীর হাত এতটা লম্বার আর তার কাজ এত নিখুঁত যে কেউ কোনো প্রমাণে খুঁজে পায় না। নিকিতাকে প্রথমে ওয়ার্নিং, তারপর ওর উপর হামলাও করা হয়েছিল। হয়তো আরেকবার হামলা করা হতো, কিন্তু নিলয়ের কারণে সেটা আর হয়নি। আজকে আরশিয়া গেছিল তার বসের কাছে। সে আগের কেসটাতে কাজ চালিয়ে যেতে চায়। তখনই তার বস তাকে বেশ কিছু কথা শুনিয়ে দেয়। সেটা আরশিয়ার মোটেই সহ্য হয়নি, কিন্তু সে কিছু বলতে পারেনি। বস যখন বলল,
তোমাকে ওই কেস থেকে সরিয়ে দিয়েছি আমি, আর সেখানে কাজ করার কোনো মানে হয় না।
মানে হয় না কেন বলছেন স্যার?
আরশিয়ার বস রাফিক বলল,
তুমি কি মনে করো যে ডিপার্টমেন্টে এসব নিয়ে কথা হয় না? ভেবো না যে তোমার পেছনে শক্ত কেউ আছে বলেই তুমি সব সময় পার পেয়ে যাবে। এটা নিয়ে এনকোয়ারি হবে।
আরশিয়া আগের থেকেও বেশি অবাক হয়ে বলল,
আমার পেছনে শক্ত কেউ আছে বলতে কি বোঝাতে চাইছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওহ কামন, এত অবুঝ হওয়ার ভান করো না। তোমার এখন কোনোভাবেই প্রমোশন হওয়ার কথা না। সেটা হতে আরও মাস ছয়েক বাকি ছিল। এত জলদি এত তাড়াহুড়ো করে সেটা করা হয়েছে, তা আবার এক পোস্টের টপকে। কে এটার পেছনে আছে সেটা আমি বুঝি। শোনো, তোমার আগে অন্তত ১১ জন অফিসার ছিল প্রমোশনের জন্য, তাদেরকে টপকে তোমাকে প্রমোশন দেওয়া হয়েছে। এটা স্বাভাবিক না?
আর সে কিছু বলতে গেল কিন্তু বলতে পারল না। ও যাই বলতে যাক না কেন সেটা মোটেই বিশ্বাসযোগ্য হবে না। রাফিক আবার বলল,
তারপর কবির চৌধুরীর ছোট ছেলের সাথে তোমার গভীর বন্ধুত্বের কথা তো নাই বললাম।
আর সে আবারও চুপ করে রইল। রাফিক বলল,
তোমাকে আর কবির চৌধুরীর কেসে রাখা যাবে না। আমি বড় আশা করে তোমাকে এটাতে সংযুক্ত করেছিলাম, কিন্তু আমার সেটা ভুল ছিল। যাই হোক, সিস্টেমের সাথে যুক্ত হয়ে গেছ, মানিয়ে চলো। এখন আসছো তুমি।
রুম থেকে বের হওয়ার সময় আরশি অনুভব করল ওর মুখ কান সব লাল হয়ে গেছে লজ্জার অপমানে। তার বস পরিষ্কার মনে করছে যে সে কবির চৌধুরীর সাথে যুক্ত হয়েছে, তার ছোট ছেলের সাথে বন্ধুত্ব হয়েছে, সবকিছু সেদিকে ইঙ্গিত করছে, কিন্তু আসল কথা কেউ জানে না। আরশিয়া বললেও কেউ বিশ্বাস করবে না। আরশিয়া যখন বের হয়ে যাচ্ছিল তখন তার কাছে মনে হলো সবাই ওর দিকে যেন অন্য চোখে তাকাচ্ছে, ওকেও একজন অসৎ অফিসার হিসেবে দেখছে। আরশিয়ার মাথায় কেবল আগুন জ্বলছিল, অন্য কিছু তার মাথায় কাজ করছে না। মনে হচ্ছে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। এখন ইচ্ছে করছে চাকরি ছেড়ে দিতে, কিন্তু চাকরি ছেড়ে দেওয়া মানেই হচ্ছে কবির চৌধুরীর কাছে একেবারে পরাজয় স্বীকার করে নেওয়া। আর সে মনে মনে ঠিক করে নিল, যদি তাকে ডিপার্টমেন্ট থেকে এই কেসটা থেকে দূরেও সরিয়ে দেওয়া হয় তবুও সে নিজ থেকে এই কাজ করে যাবে। যেভাবেই হোক কবির চৌধুরীকে সে দেখেই নেবে। সবার আগে এখন তাকে নিলয়ের কাছেই যেতে হবে, একমাত্র সেই পারবে তাকে সাহায্য করতে। নাবিলা নিলয়ের বাইরের দরজার সামনে দাঁড়িয়ে আরেকবার চিন্তা করল দরজাতে টোকা দিবে কিনা, নাকি এখান থেকে চলে যাবে। এর আগেও এই বাসায় সে বেশ কয়েকবার এসেছে, শেষবার তো অপমানিত হয়েই চলে গেছে। তখনই ভেবেছিল আর কোনো দিন সে আর এখানে আসবে না, কিন্তু নাবিলার বাবার সাথে কথা বলার পরে সে আবারও আসতে বাধ্য হয়েছে। নাবিলা সবসময় জিততে পছন্দ করে, ছোট থেকে সে সবসময় সবথেকে ভালো জিনিসটাই পেয়ে এসেছে। এর জন্য যদি মাঝে মধ্যে তাকে কিছু আনফেয়ার কাজ করতে হতো সেটাও সে করত নির্দ্বিধায়। একবারের ঘটনা তার এখনও মনে আছে। তখন সবেমাত্র কলেজে পড়ত। তার সবথেকে ভালো বন্ধু আইরিনের সিনিয়র ক্লাসের একটা মেয়ের সাথে গভীর প্রেম শুরু হয়। নাবিলার ব্যাপারটা পছন্দ হলো না, কারণ সিনিয়র সেই ছেলেটা পুরো কলেজের ক্রাশ ছিল। এমন একটা ছেলে তার বয়ফ্রেন্ড হওয়ার কথা। তারপরেই নাবিলা সেই আনফেয়ার কাজটা করল। ভালো বন্ধু হওয়ার কারণে আইরিন এবং আইরিনের ফ্যামিলির সম্পর্কে সে বেশ কিছু কথা জানত, সেটাই সে সেই ছেলেকে জানিয়ে দিল। ব্যাস, ব্রেকআপ। পরে বেশ কিছুদিন সেই ছেলের সাথে নাবিলার প্রেম চলেছিল।